শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বেশ অনেক দিনই ভিডিও ঠিকঠাক মতো হচ্ছে না দেওয়া, সেই জন্য আজকে আবার দিলাম। আগামীকালকেও দিয়েছি, আজকেও দিয়েছি, চেষ্টা করছি দেওয়ার। সকালবেলায় দেখো আজকে এই উনুনটায় রান্না হচ্ছে। তো বেশ কয়েকদিন তো ওই উনুনটায় রান্না করেছি। তো আমি এদিকে ঘর থেকে সব কিছু রেডি করে নিয়ে আসবো। আজকে বেশি কিছু রান্না হবে না, একদমই সিম্পলভাবে হবে। চিকেন আর ভাত হবে, আর আলু সিদ্ধ দিয়েছি। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। বাবু দেখো ঘুম থেকে উঠে একটু জাল দিচ্ছে, ও একটু উনুনে জাল দিতে এগুলো পছন্দ করে, আর আমারও তাহলে একটু হেল্প হয়। এদিকে আমার টুকটাক যা কাজ থাকে সে সমস্তগুলো করা হয়ে যায়, আর ও এদিকে জাল দেয়। তো আমি ছাদে গিয়েছিলাম কিছু কাঠ ওই খড়ি টড়ি নিয়ে আসার জন্য। তো বাবুকে এখানে বসিয়ে দিয়ে গিয়েছিলাম যাতে ও একটু জাল দেয়, আমি ওইগুলো পেরিয়ে নিয়ে আসবো। তো ওকে যখন বসিয়ে রেখে গেছি, ও একটা কি কাণ্ড করেছে তোমাদের পরে দেখাবো, দেখবে অবশ্যই। তো এদিকে ওকে বসিয়ে রেখে গেছিলাম, ভাতটা প্রায় হয়ে গেছে, চিকেনটা রান্না করতে হবে। আর আজকে অনেকটা দেরি করে রান্না বসিয়েছি। তো আজকে দেখো আজকেও সেই প্যাকেট দিয়ে হাঁড়িতে মানে বসিয়েছিলাম, তো মাটি দিইনি, মাটি দিয়েও ভালো হয়। আর এদিকে প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, মা স্কুল থেকে চলে এসেছে। আর আজ বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, তো সেই জন্য আজ একটু দেরি করেই রান্না করেছি। আর বাবু স্কুলে যাবে না, সেই জন্য দেরি করেই করলাম। যাই হোক, এদিকে দেখো প্রথমে একটু এক গামলা ফ্যান হয়েছিল, সেটা ফেলে দিয়ে আসলাম। তারপরে আবার একটু ফ্যান ছিল, সেটা ঝরাতে দিলাম। আর একটু আমি পারছিলাম না ছিটতে, সেই জন্য একটু কেটে নিলাম, হিসুটা দিয়ে কেটে নিয়েছি। তো এই যে দেখো খুব সুন্দরভাবে উঠে গেল। একটু কালি হয়, মানে দু এক জায়গায় যা একটু প্যাকেটটা ইয়ে হয়ে যায়, সেই দু এক জায়গায় কালি হয়, অতটা কালি হয়ে থাকে না। তো ভালোই হয়েছে এইভাবে মানে প্যাকেট দিয়ে না বেশ ভালো হয়, পুরোটা কালি হয় না, অল্প হয়, তাড়াতাড়ি মাজা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আর মাটি দিয়েও ভালো তাড়াতাড়ি মাজা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, কিন্তু প্যাকেট দিয়েও ভালো হয়, দুটোই ভালো হয়। এদিকে দেখো চিকেন রান্না হবে, সেই জন্য আমি এখানে আলুটা কেটে নিচ্ছি। আর বাবুকে বললাম একটু জল দাও, তো গুলু নিয়ে এসে দিচ্ছিলো আমাকে, তো ও পারে না কি, সেই জন্য বাবু এনে দিল, বাবুকে বললাম। আর তারপরে দেখো এখানে আলুগুলো ছাড়িয়ে নেবো, আর মশলা করার জন্য সব রেডি করে নেব। শুধু চিকেন হবে, অন্য কিছু তো হবে না, সেই জন্য ভাতটা হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়ে হয়ে গেছে। তো বাবুকে একটু বলছি এটা দাও ওটা দাও, ও টুকটাক আমার বেশ ভালোই হুকুম শোনে। তো বসে বসে রান্না করলে এই সব কিছু জোগাড় করে নিয়ে এসে বসে বসে রান্না করতে বেশ ভালোই লাগে। আর গ্যাসের ওখানটায় ঘরে করলে কী হয়, সব কিছু হাতের কাছে থাকে, তো কাউকে বলতে হয় না, নিজেই নিয়ে নিই, এই জন্য একটু অসুবিধা হয়, আর কিছুই না। আর উনুনের রান্না তো টেস্ট আলাদা, খেতে ভালোই লাগে। তো আমাদের গ্যাসও কিনে নিতে হয়, জ্বালানিও কিনতে হয়, তো সেই জন্য কী করব। শীতের সময় একটু ভালোই লাগে উনুনে রান্না, এটাই। আর বাবুর পিছিয়ে পার্সেল এসেছে, দেখো হরলিক্স অর্ডার দিয়েছিল, তো হরলিক্সটা এসেছে।
আর আমি এদিকে রান্না করছি, আর বাবু একটু আমার ভিডিও করে দিচ্ছিলো। ও বেশ টুকটাক আমার ভালোই ভিডিও করে দেয়, আমার অনেকটা সুবিধা হয়। আর উনুনে সত্যি আমার খুব ভালো লাগে, কিন্তু গ্যাসেও করতে হয়, সারা জীবন তো গ্যাসেই করে আসছি। আর শীতের সময় তো উনুনে বেশ ভালো লাগে, এটাই। কাঠের উনুনে রান্না তো টেস্ট আলাদা। আর আজকে এই উনুনটায় রান্না করছি, এই যে পাশে এই উনুনটা রয়েছে, এটাই রান্না হচ্ছে। আর এখানটায় বাবু ভেঙে দিয়েছে, বসেছিল। আর চিকেন হচ্ছে আজকে বৃহস্পতিবার, সেই জন্য তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, চিকেন তো হবেই। এটা গ্যারেজে গেল। আর এখন এই যে আমি রান্নাটা করছি।
আমাকে একটু দেখাও না।
আর এই যে বসে রয়েছে, স্কুল যায়নি আজকে, ব্যাট বল খেলছে, চিকেন খাবে, চিকেন কষা খাবে। তো রান্নাটা হোক। গুলো চলে এসছে, এখানে আসো আসো। চিকেন খাবা? কোন মুখে খাবা? তুমি খাবা? কোন মুখে দেখি? হ্যাঁ দেখি কত বড়। ওরে বাবা, তুমি খাবে মুখে? কোথায় রান্না হচ্ছে? কোথায়? ওটা না, ওটা না, কোথায় রান্না হচ্ছে বলো? চিকেন কোথায়? এখানে রান্না হচ্ছে? দেখি তো। দেখো কি সুন্দরভাবে কষা হয়েছে, উনুনের এইটাই ভালো লাগে, একদম দারুণ কষা হয়েছে। আর গ্যাসেও কষা হয়, হয় না তা না, কিন্তু উনুনেরটা বেশি টেস্ট লাগে। আর এদিকে দুই ভাই খেলা করছে, মাংস কষা খাবে বসে রয়েছে। এই যে দুজনা খেলা করছে, খেলা করছে দুই ভাই। আর এদিকে আমি রান্নাটা করে নিই।
বিশাল তো সুন্দর গন্ধ, টেস্ট বলতে হচ্ছিল এক্ষুনি। হুম
ভালো না?
হুম, সুন্দর গন্ধ, গন্ধ শুকিয়ে পুরো পেট ভরে গেল আমার।
রান্না এই যে কমপ্লিট হয়ে গেছে, শুনতেই পেলে তোমরা ছেলেরা কতটা তো ওই যে উনুনটা ওই জায়গাটায় ভেঙে দিয়েছে বললামই।
তো ওইটাই বলছিলাম, তখন আমি ছাদে গিয়েছিলাম, বাবু উনুনটা ওই জায়গাটায় খুঁটে খুঁটিয়ে ভেঙেছে। যাই হোক, ওই জায়গাটা মাটি দিয়ে সুন্দর করে নিলাম। আর একটু দেখতে হবে গোবর নিয়ে আসার জন্য, গোবর দিয়ে উনুনটা ভালো করে নিকালে না ভালো হয়ে থাকবে। কিন্তু গোবর তো আনা, আমাদের তো গরু বাছুর নেই ধরো, ওই জন্য আনতে হবে। তো সব দিন তো দেয় না, সেইভাবে যাওয়াও হয় না, আর সময় হয় না। মেন কথা হচ্ছে সময় হয়েও হয় না, তো আনতে তো যেতে হবে। আর তাড়াতাড়ি থাকে, এই মাটি দিয়েই নিকিয়ে নিই, আর গোবর দিয়ে নিকালে বেশ ভালো হয়। যাই হোক, এখানে দেখো আঁকাটা বেশ ভালো করে সুন্দর করে নিকিয়ে নিলাম, যেহেতু বাবু আজ এবার একটু খুঁটিয়েছে, ভেঙে দিয়েছে, তো সেই জন্য এই আঁকাটাই তো একটু দেরি হচ্ছে মনে হচ্ছে, ওই আঁকাটাই তাড়াতাড়ি হয়ে যায়, এরকম কেন জানি মনে হচ্ছে। যাই হোক, একটু দেরি হচ্ছে। যাই হোক, এই যে দেখো উনুনটা বেশ সুন্দর করে নিকিয়ে নিলাম। আর আমার এইভাবে নিকাতে বেশ ভালোই লাগে, আর গরম রয়েছে তবুও তাও ভালো করে নিকিয়ে নিলাম। আর তাড়াতাড়ি ওই জন্য গরম রয়েছে বলে না নিকাতে নিকাতে বেশ দেখো শুকিয়ে যাচ্ছে, আর নাহলে না ঠান্ডা হতে গেলে আবার দেরি হয়ে যাবে আমার, সেই জন্য তাড়াতাড়ি নিকিয়ে নিলাম। এবার ওই নিচে যে জলটা পড়েছে, মাটির জলটা পড়েছে, আবার নিচে টুকটাক মানে সব কিছু রান্না করা হয়, কাটাকুটো হয়, আবার এঁঠু পড়ে, খাওয়াও হয়, সেই জন্য আবার ভালো করে দেখো নিচটাও মুছে দিলাম। ওই উনুনটা আজকে রান্না হয়নি, পাশে রেখে দিয়েছি। তো যখন ছিল না একটাও ছিল না, এখন দুটো উনুন হয়ে গেছে। যাই হোক, ওইটা নিয়ে এসেছিলাম বলেছি তোমাদের, আর এটা তো কিনে নিয়ে এসেছি। তো বেশ ভালোই, দুটোই ভালো হয়েছে। দেখো এই জায়গাটা বেশ ভালো করে মুছে দিলাম, মাটি থাকলে হয়তো ভালো করে নিকিয়ে দিতাম। তো এই যে মোছার পরে এখন বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর এখানেই তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এখন ছোটো দিনের বেলা কীভাবে টাইম কেটে যাচ্ছে না ঠিকঠাক মতো, মানে কোনো কাজই হচ্ছে না যেন। গরমের সময় কত টাইম শুয়ে থাকি, বসে থাকি কাজ করে, ভালো লাগে না। আর শীতের সময় যদি একটু টাইম পাওয়া যেত অনেক কাজ করা যেত, এরকম মনে হয়। আর গরমের সময় তো গরমের জন্য কোনো কাজ করতে ইচ্ছা করছে না, এইরকম হয়ে যায়। এই কটুকাটা ধোবো, পরিষ্কার করবো, গোছাবো, এইসব গরমের জন্য ভালো লাগে না। কিন্তু শীতের সময় টাইমটা পেলে ভালোই হতো, অনেক কাজ করা হতো। তো এদিকে দেখো মাও টুকটাক অনেক কিছু কাজ করছিল ঘরের ভেতরে, ঠিকঠাক মনে নেই কী করছিল। আর আমি এদিকে বাসনগুলো সব ধুয়ে নিলাম। বাসন ধুয়ে কয়েকটা জামা কাপড় রয়েছে, তো সেইগুলো আজকে ভাবলাম হাতেই কেচে দিই। কয়েকটা জামা কাপড় সেগুলো না ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, তো সেই জন্য সেগুলো হাতেই কাচতে হয়। আর এদিকে জামা কাপড়গুলো রেখে দিয়েছি, আজকাল আজকাল করে হচ্ছেই না। তো ভাবলাম আজকে যেহেতু অতটা তাড়া নেই, তো সেই জন্য আজকেই করব। যেহেতু সকাল সকাল রান্না করতে করতে দেরি হয়ে যায়, তো হয় না, তাই জন্য আজকে ভাবলাম। আর আজকে আমাকে সাইকেলে না তোমাদের দাদাভাই দোকানে দিয়ে আসবে, সেই জন্য ভাবলাম যে যাই হোক আমি করেই নিই কাজগুলো। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, ও গ্যারেজে গিয়েছিল একটু। আর এই জামা কাপড় দু একটা ছিল সেগুলো হাতে না কাচলেও হতো, সেটা ওয়াশিং মেশিনে দিলে হতো। আর দু একটা সেগুলো হাতেই কাচতে হতো, যেহেতু সাদা ফেব্রিকের যে কাজগুলো সেগুলো তো ওয়াশিং মেশিনে দেওয়া যায় না। আমার ওই চুড়িদারটা তারপরে তোমাদের দাদাভাইয়ের একটা জামা রয়েছে, বাবুর স্কুল ড্রেস, তো এগুলো আজকে যেহেতু স্কুলে যায়নি সেগুলো ভাবলাম কেচেই দিই। তো ওইগুলো কাচতে যখন গেলাম তো লিকুইড দেওয়ার পর একটু বেশি হয়ে গেছে, সেই জন্য আবার আরও দু একটা জামা কাপড় দিয়েই দিলাম, হাতেই কেচে নিই। তো বেশ ভালোই রোদ আছে, আজ না হলে কালকে শুকিয়ে যাবে। একদিনে হাতে কাচলে শুকাতে চায় না, দেরি হয়ে গেছে না, তাড়াতাড়ি কেচে দিলে আবার শুকিয়ে যায়। যাই হোক, আর আজকে ভিডিওটা অনেকটাই বেশ বড়ই হয়ে গেছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবার দিচ্ছি নতুন নতুন করে ভিডিও, ডেলি যা কাজকর্ম করি সেগুলোই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কেমন ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আর আজকে নতুন একটা জিনিস দেখাই তোমাদের, এই যে দেখো বাসনগুলো সব গুছিয়ে রেখেছে মা এদিকে আমার বাসন ধুতে ধুতে। তো জামা কাপড়গুলো সব জল ঝরার জন্য ওই ঝুড়িতে দিয়েছিলাম, ঝুড়ি শুদ্ধ নিয়ে ছাদে চলে এসেছি। যাই হোক, এই যে আমার মতো কে তোমরা এরকম কাজ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি না এই বাসনের ঝুড়িতে জামাগুলো রেখেছি, ওই ঝুড়িটাই নিয়ে এসেছি, আবার কে বালতিতে রাখবে কি গামলায় রাখবে, আবার কে নিয়ে আসবে, ঝুড়ি শুদ্ধ নিয়ে চলে এসেছে। আর নিচে যেহেতু একদম রোদ লাগে না, খুবই ঠান্ডা, সেজন্য ছাদে আসার জন্য অস্থির হয়ে গেছিলাম। এখন রোদে যাই রোদে যাই, আবার রোদেও বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এখন ভালোই রোদের তাত রয়েছে। তো ছাদটা সেদিন ঝাড় দিয়েছিলাম, আবার পাটকাঠি এটা ওটা নিতে নিতে না ছাদটা আবার নোংরা হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে আবার কালকে। কালকে কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, যেরকম পারবো সেরকম শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তোমরা যেখানে রয়েছো সেখানে কি কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঠান্ডাটা একটু কমই রয়েছে।